জন্য বুক স্টল তৈরি করে প্রত্যেকটা শিবরাত্রি মেলায় আমরা বুক স্টলের মাধ্যমে এই বইগুলো মানুষের কাছে তুলে দেওয়ার চেষ্টা করি। এবারও তাই করছি। আপনারা এই বইগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকেই আমাদের এই বুক স্টল ফিতা কেটে শুভ সূচনা করছেন কুচবিহার জেলা আইএনটিটিইউসির সভাপতি মাননীয় পরিমল বর্মন মহাশয় আছেন, আর মাথাভাঙা শহর ব্লক আইএনটিটিইউসির সভাপতি সুজিত শাহ আমাদের সঙ্গে আছেন, নির্মাণ কর্মী সুজিত শাহ, পরিবহন কর্মী আমাদের আবু সাহেব থেকে শুরু করে আরও যারা আছেন সবাইকে এই মহতি বুক স্টল উদ্বোধনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধর হাততালি দেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমস্ত চক্রান্ত ব্যর্থ করে তৃণমূল কংগ্রেস লড়ছেই লড়বেই, শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছেই লড়বেই, বন্দে মাতরম,
লড়ছে লড়বে। লড়ছে লড়বে। বন্দে মাতরম।
বাবু বসো রে, কয়জন ভিতর বসো।
মাথাভাঙা মেলায়, শিবরাত্রি মেলায় বুক স্টলের উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, প্রত্যেকবারেই এখানে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটা মেলা ক্যাম্প করা হয় এবং সাথে বুক স্টল করা হয়। এটা অত্যন্ত ভালো, কারণ শিব চতুর্দশী মেলাতে অনেকের সমস্যা হতে পারে, রাস্তাঘাটের সমস্যা হতে পারে, তারপরে ধরেন একটা ভিড় সামলানোর ব্যাপার হয়ে থাকে। এছাড়া তো নিরাপদজনিত, নারীর সুরক্ষা নিরাপদজনিত কতগুলো কারণ থেকেই থাকে। সবটাই তো আর পুলিশের উপর ডিপেন্ড করা যায় না। পুলিশ তো অতটা পর্যাপ্ত পুলিশ নেই যে প্রত্যেকটা মানুষে মানুষে গার্ড দেবে। ফলে প্রত্যেকটা মেলাতে এটা করা হয়। এখানে প্রতিনিয়ত প্রত্যেক দিন বা প্রত্যেক বৎসর করা হচ্ছে, এবারও করা হলো। এই প্রথম আমি ডাক পেলাম, ভালো লাগলো এই মেলা স্টলটা উদ্বোধন করে। এবং স্টলের মধ্য দিয়ে যেটা বলতে চাই, শ্রমিক গরিব মানুষকে এই দায়িত্বশীল আরও বেশি হতে হবে, আমাদের শ্রমিক সংগঠনকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে।
কেননা বর্তমানে যে কেন্দ্রীয় সরকার আছে সেটা শ্রমিক বিরোধী, সেটা আমরা লক্ষ্য করছি, শ্রমিক কৃষক বিরোধী সেটা লক্ষ্য করছি। তার বিরুদ্ধে একটা দুর্বার আন্দোলন পথে ঘাটে, মেলায় বা বিভিন্ন জায়গায় সংগঠিত করার জন্যে এটার উদ্দেশ্য।
কি কি বই পাওয়া যাবে? রাজনৈতিক বই না আরো অন্য অন্য কিছু পাওয়া যাবে?
এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী থেকে শুরু করে উপলব্ধি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ আন্দোলনের যে বইগুলো আছে ওনার লেখা, সেগুলো তো আছে, বা মামাটি মানুষের সরকারের যে প্রকল্পগুলো ইতিমধ্যে গ্রহণ করেছে, আগামী দিনে প্রত্যেকটা ম্যানিফেস্টো এখানে আছে এবং এই ম্যানিফেস্টোগুলো মানুষের জানা উচিত। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোটোবেলা থেকে এবেলা পর্যন্ত প্রত্যেকটা বছর তার লেখা বেরোয়, সেই লেখাগুলো এখানে পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আর একটু লাগবে না।